হাই কলেজার বন্ধুরা, কেমন আছেন? অগ্রিম ঈদ মোবারক। আশা করি সকলে ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওগুলো দেখবেন, যেই জেলা থেকে কমেন্টে জানাবেন। আমার জেলা হচ্ছে কিশোরগঞ্জ। এখন আছি আমি করিমগঞ্জ, সরি করিমগঞ্জ না, আমি আছি এখন বালিওয়ালা। তো আমার কাছে খুবই ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগে আশা করি সকলে কমেন্টে জানাবেন। যেই জেলা থেকে দেখবেন ভাই এবং বোনদেরকে, আপনাদেরকে সকলকে বলতেছি, আপনারা কমেন্টে জানাবেন। আসলে ভালোবাসা পেতে হলে ভালোবাসাকে অর্জন করতে হয়। ইনশাল্লাহ আমাকে যারা এত এত ভালোবাসা দিয়েছেন, আমি আপনাদের ভালোবাসাতে গর্বিত। আমিও আমার অন্তর থেকে ভালোবাসা দিয়ে আপনাদের পাশে থাকবো সব সময়। আপনাদের কাছে কেমন লাগে আশা করি সকলেই জানাবেন। এখন বৃষ্টির সম্ভাবনা আছে, চলে যাবে এখনই। আপনাদের কাছে কেমন লাগে? আর সকলকেই আমার জেলা কিশোরগঞ্জ, আপনাদের ঈদের অগ্রিম শুভেচ্ছা। আপনারা আসবেন, ঘুরে যাবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। খুদা হাফেজ, ভালো থাকবেন।